কি অবস্থা মামা? মামা দীর্ঘ ২ বছর পর নেইমার the junior ফিরছেন জাতীয় দলে। মামা বলছিলাম না কিছুদিন আগে কিন্তু একটা ভিডিওর মাধ্যমে বলছিলাম যে কার্লো আনচেলত্তি যেহেতু ব্রাজিলের কোচ হয়ে আসছে, কিন্তু কার্লো আনচেলত্তি কিন্তু তার খেলাটা দেখাই দেবে। তো কার্লো আনচেলত্তি কিন্তু তার খেলা কিন্তু অলরেডি কিন্তু শুরু করে দিয়েছে। কার্লো আনচেলত্তি তার খেলা কিন্তু অলরেডি দেখাই দিছে। অর্থাৎ কার্লো আনচেলত্তি আসার পর কিন্তু দুইটা ম্যাচ হয়েছে ব্রাজিলের, সেখানে কিন্তু প্রথম ম্যাচটা কিন্তু ড্র করছে, দ্বিতীয় ম্যাচটা কিন্তু ব্রাজিল জয়লাভ করছে। তো এর সাথে সাথে কিন্তু আমি কিন্তু বলছিলাম যে ক্যাসেমিরো প্লাস রিচার্লিসন এদের কিন্তু ন্যাশনাল টিমে ডাক দিছে। এর সাথে সাথে আমি বলছিলাম যে খুব অল্প দিন বা নেক্সট ম্যাচে কিন্তু আমরা নেইমার the junior কিন্তু টিমে দেখতে পারি। তো নেইমার দা জুনিয়রকে কিন্তু অলরেডি কিন্তু ডাক দিতেছে। তো নেইমার দা জুনিয়রে কিন্তু অলরেডি কিন্তু দলের জন্য কিন্তু ডাক দেওয়া শুরু করে দিয়েছে। অর্থাৎ দীর্ঘ ২ বছর পর সে কিন্তু ন্যাশনাল টিমে আবার খেলবে এবং কিন্তু সে আশা করি নেক্সট যে ম্যাচ আছে সেই ম্যাচে কিন্তু সে কিন্তু খেলবে। তো মামা এইখানে আমি বলছিলাম যে কার্লো আনচেলত্তি যে কী জিনিস আপনারা খুব ভালো করে জানেন, কারণ যেহেতু সে রিয়াল মাদ্রিদে থাকা অবস্থা আপনারা ভালো করে জানেন যে সে কী কী দেখাইছে। তো এইখানে কিন্তু সে ব্রাজিলের কোচ হয়ে আসার একমাত্র রিজন ছিল ব্রাজিলে এমন একটা পর্যায় ছিল, ব্রাজিল ম্যাচ কিন্তু হাঁটতে হাঁটতে টেবিল তলা আস্তে আস্তে নিচে নেমে আসছিল, প্রায় 4-5-এ চলে আসছিল। তো মামা এই কার্লো আনচেলত্তি ব্রাজিল বিরানোর একমাত্র রিজন ছিল যে ব্রাজিল কিন্তু তাদের আবার শীর্ষস্থানে ধরে রাখার জন্য। তো মামা এইখানে কিন্তু কার্লো আনচেলত্তি কিন্তু সিনিয়র প্লেয়ার ছাড়া কিন্তু অন্য প্লেয়ারদের তেমন একটা মূল্যায়ন করে না, কারণ হচ্ছিল কার্লো আনচেলত্তি শুধুমাত্র ম্যাচ জেতার জন্য খেলে, কার্লো আনচেলত্তি শিরোপা জেতার জন্য খেলে। তো কার্লো আনচেলত্তি কিন্তু তার খেলা কিন্তু অলরেডি কিন্তু দেখা যায়, তার খেলা কিন্তু অলরেডি শুরু করেছে। সে কিন্তু অলরেডি কিন্তু নেইমারকে ডাকা শুরু করে দিয়েছে, রিচার্লিসন রয়েছে, ক্যাসেমিরো রয়েছে, আশা করি অন্যান্য যে প্লেয়ার তাদের কিন্তু ডাক দেবে ন্যাশনাল টিমের জন্য। এর সাথে সাথে কিন্তু সে কিন্তু জুনিয়র প্লাস সিনিয়র দুইও প্লেয়ার কিন্তু রাখার চেষ্টা করতেছে, অর্থাৎ প্লেয়ার প্রত্যেকটা প্লেয়ার রাখার চেষ্টা করতেছে এবং সে চাইতেছে যে টিমটা যেন স্ট্রং, যাতে ব্রাজিল যেন আবার কাম ব্যাক করতে পারে, ব্রাজিল যেন আবার খেলা তাদের পুরোনো খেলা যেন ফিরে আসে, সেজন্য কিন্তু সে কিন্তু পুরো সিনিয়র প্লেয়ার ডাক দিচ্ছে। আর নেইমারের ইদানিং যদি আপনি খেলা দেখেন পুরো কিন্তু 90 মিনিট ধরে কিন্তু সান্তোস পুরো কাঁপাইতেছে। তো সে কিন্তু সান্তোসের সাথে চুক্তি আছে কিন্তু ডিসেম্বর পর্যন্ত। এর সাথে সাথে কিন্তু সে কিন্তু অন্য ক্লাবে যাওয়ার জন্য অলরেডি চুক্তিবদ্ধ হওয়ার সম্ভাবনা আছে। তো আশা করি সে কিন্তু ইউরোপে কোনো একটা কান্ট্রিতে কিন্তু সে কোনো একটি ক্লাবে কিন্তু চলে যাবে। তো নেইমার কিন্তু তার কিন্তু খেলা দেখা দিয়েছে। নেইমার কিন্তু ফুল মাঠে কিন্তু পুরো 90 মিনিট ধরে খেলতেছে এবং খেলা স্কিল বা খেলা ডেভেলপ কিন্তু অনেক ভালো, তার কিন্তু খেলা কিন্তু আগের মতো করে ফেরত আসতেছে। তো আশা করি নেইমার ন্যাশনাল টিমে এসে কিন্তু তার কামব্যাকটা দেখা দেবে, তার খেলাটা কিন্তু দেখা দেবে। আর সে সান্তোসের সাথে খেলতেছে, সান্তোসের সাথে কিন্তু প্রত্যেকটা ম্যাচ কিন্তু হাড্ডাহাড্ডিভাবে খেলতেছে এবং তার খেলার স্কিল কিন্তু খুবই ভালো। এর সাথে সাথে সে কিন্তু গোলও করতে পারতেছে। তো এখানে কিন্তু নেইমার কিন্তু তার কিন্তু কামব্যাক শুরু করে দিচ্ছে। নেইমারের সাথে সাথে কিন্তু কার্লো আনচেলত্তি সে কিন্তু তার কিন্তু খেলা দেখা যাচ্ছে, কারণ কার্লো আনচেলত্তি কিন্তু সে কিন্তু ব্রাজিল টিমটাকে কিন্তু ডেভেলপ করে কিন্তু আবার টপ এবার নিয়ে আসবে, আবার কিন্তু শীর্ষে নিয়ে আসবে। কারণ কার্লো আনচেলত্তি শুধুমাত্র ম্যাচ জিততে চায়, শিরোপা জিততে চায়। কার্লো আনচেলত্তি যে ব্যাকগ্রাউন্ড সেটা আপনারা যদি ভালো করে জানেন সেক্ষেত্রে বুঝতে পারবেন যে সে ফুটবলটাকে কোন পর্যায়ে নিয়ে গেছে। তো এর সাথে সাথে কিন্তু নেইমার যদি ব্রাজিল টিমে চলে আসে আমার টিমটা কিন্তু স্ট্রং হয়ে যাবে এবং ব্রাজিল কিন্তু আবার কিন্তু কামব্যাক করবে, ব্রাজিল কিন্তু ঘুরে দাঁড়াবে। তো অবশ্যই সবাই কিন্তু নেইমারের জন্য অপেক্ষা করবেন, ব্রাজিল যেন কামব্যাক করে সেই খেলা দেখার জন্য অবশ্যই কিন্তু সবাই কিন্তু অপেক্ষা করবেন।